আগামী বারোই অক্টোবর নয় মাস থেকে পনেরো বছরের সকল বাচ্চাদের সরকারিভাবে বিনামূল্যে টাইফয়েড ভ্যাকসিন দেওয়া হবে। টাইফয়েড ভ্যাকসিন পাওয়ার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে টাইফয়েড ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করবেন এবং কার্ড ডাউনলোড করবেন সব দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটি। চলেন দেখাই দিই কিভাবে অনলাইনে নিজের মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করবেন এবং কার্ড ডাউনলোড করবেন। চলেন মোবাইল স্ক্রিনে। typhoid vaccine registration করার জন্য আপনার হাতে থাকা ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে গিয়ে সার্চ করবেন vax E P I dot gov dot B D. Dot gov dot B D লিখে সার্চ করে যে ওয়েবসাইটটা প্রথমে আসবে সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর ডান দিকে থ্রি ডটের যে অপশান পাবেন সেই অপশানে ক্লিক করবেন। সে ক্লিক করলেই আমরা ড্যাশবোর্ড নামে একটা অপশান দেখতে পাবো। ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। তারপর উপরে নিবন্ধন নামে যে অপশান পাবো নিবন্ধনে ক্লিক করব। নিবন্ধনে ক্লিক করার পর টাইফয়েড নিবন্ধনে ক্লিক করব। টাইফয়েড নিবন্ধনে ক্লিক করলে এরকম একটা ই আসবে। এখান থেকে আমরা আমাদের জন্মদিন, মাস এবং সাল নির্বাচন করব। আমি আমার কাছে থাকা একটা জন্ম নিবন্ধন থেকে দিন, মাস এগুলো সিলেক্ট করছি। আপনার আপনার জন্ম নিবন্ধন কার্ড দেখে দেখে এগুলো পূরণ করবেন। সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নম্বরটি এখানে প্রবেশ করবেন। নম্বরটি প্রবেশ করার পর লিঙ্গ নির্বাচন করবেন। তারপর হচ্ছে ক্যাপচার কোড, ক্যাপচার কোডটা সঠিকভাবে দেখে দেখে এখানে পূরণ করে যাচাইকরণে ক্লিক করবেন। যাচাইকরণে ক্লিক করলে আপনাদের জন্ম নিবন্ধনের সবগুলো তথ্য এখানে দেখতে পাবেন। আপনারা জন্ম নিবন্ধনের সব তথ্যগুলো সঠিকভাবে মিলাই নেবেন এবং বাকি যে তথ্যগুলো প্রয়োজন চাইবে সে তথ্যগুলো পূরণ করবে। এখানে মোবাইল নাম্বার চাইবে, মোবাইল নাম্বার দিবেন। তারপরে বিভাগ নির্বাচন করতে হবে, বিভাগ নির্বাচন করবেন, জেলা নির্বাচন করবেন, থানা বা উপজেলা নির্বাচন করতে হবে, ইউনিয়ন নির্বাচন করতে হবে, পৌরসভার আন্ডারে হলে পৌরসভা এবং পৌরসভার বাইরে হলে ইউনিয়ন নির্বাচন করবেন।
ইউনিয়ন নির্বাচন করার পর ওয়ার্ড নির্বাচন করতে হবে। ওয়ার্ড নির্বাচন করা ওয়ার্ড নির্বাচন করা হয়ে গেলে গ্রাম বা মহল্লা নির্বাচন, মহল্লার নামটা লিখে দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার মোবাইলে আপনার দেওয়া নাম্বারে একটা ওটিপি যাবে। ওই ওটিপির এটা এখানে পাঁচ ডিজিটের ওটিপিটা এখানে সাবমিট করবেন। ওটিপিটা সাবমিট করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনাকে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে হবে। তাই টাইফয়েড ভ্যাকসিনের নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। আবার নিবন্ধন, টাইফয়েড নিবন্ধনে ক্লিক করুন। তারপরে এখানে দুটো অপশান দেখতে পাবেন, একটা শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী আর একটা হচ্ছে বাচ্চাদের জন্য। আপনার নিচের বাচ্চাদের জন্য আবার আগের মতনই বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন নির্বাচন করে সাব vaccine কেন্দ্র, এখানে আপনাকে vaccine কেন্দ্রটা সিলেক্ট করতে হবে। আপনার টিকাদান কেন্দ্র যে, সেই কেন্দ্র এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের vaccine কার্ড ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমার vaccine কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এরকম একটা আপনার vaccine কার্ড পাবেন। এটা পিন করে কাছে রেখে দেবেন, vaccine দেওয়ার সময় এই কার্ডটা নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।